নাজিল করেছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। ইনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা খুলুন, বিশ্ব ইতিহাসের ডায়েরি, সেখানে তারা সোনার অক্ষরে লিখেছে, Arabic is the oldest and richest language of the world. দুনিয়াতে একমাত্র আরবি ভাষা সবচেয়ে পুরানো, সবচেয়ে সমৃদ্ধ, সবচেয়ে রিচ যে ভাষা, সেটা হলো কোরআনের ভাষা, আরবি ভাষা। ভাই, আরবি ভাষা একটা ওয়াও, একটা অক্ষর ওয়াও, লেসানুল আরব। এই অভিধানের মধ্যে ওয়ার 53টা তর্জমা, একটা ওয়ার, একটা ওয়ার। কিন্তু বাংলায় ব, এটার কি কোনো অর্থ আছে? কিন্তু একটা ওয়া। এরপরে আসেন হি, হি, হেতে, কি হেতে, শি, হেতি। একটু নোয়াখাইল্লা বলি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে, ঠিক কিনা বলেন? হুয়া, হেতে, হিয়া, কি হেতি। এখন আপনি অন্য ভাষায় লিখতে হলে সে যদি পুরুষ হয় তাহলে ব্র্যাকেটের সামনে পুং পুং, আর যদি সে স্ত্রীলিঙ্গ হয় তাহলে সে লিখে সামনে লিখতে হবে কি? স্ত্রীলিঙ্গ, ঠিক কিনা বলেন? কিন্তু কোরআনের ভাষা আরবিতে এত জোড়াতালি নাই, হেতে হইল হুয়া, হেতি হইল হিয়া। কি হোক, হেতে হইলে হুয়া, হেতি হইলে ভাই সিলেট জিন্দা বাজার। সিলেটে আবার বেশি মানুষ বিলাতে থাকে, আমেরিকায় থাকে, প্রবাসী। সিলেট জিন্দাবাজার, এখানে একটা ডিপার্টমেন্টাল স্টোর খুব আন্তর্জাতিক মানের বানাইল। এখন আজকে সেটা উদ্বোধন হবে। সিলেটের বড় বড় আলেম ওলামা তাদেরকে দাওয়াত দিয়েছে ভদ্রলোক, বড় বড় ডিসি এসপি সরকারি কর্মকর্তা তাদেরকেও দাওয়াত দিয়েছে। ভালো মানের খাওয়া দাওয়া, মেহমানদারির ব্যবস্থা আছে। এখন সাইনবোর্ড একটা লাগাইছে বড়, এখানে একটা মহিলার ছবি আর ওই মাথায় একটা পুরুষের ছবি, মাঝখানে লিখেছে he and she enterprise, he and she, মানে পুরুষের জিনিসও আছে, মহিলার জিনিসও, দুজনের ফটো দিছে। এখন উদ্বোধন করতে যাইয়া কয় he and she enterprise, এটা তো ইংরেজি, এটার বাংলা করো।
কোনো ডিসিও পারে না, কোনো এসপিও পারে না, কোনো প্রফেসর প্রিন্সিপালও পারে না। He and she enterprise, এটার বাংলা করতে পারে না। এক সিলেটে আছিল খুব গাড়ুয়া, সে দাঁড়ায় কয়, শুদ্ধ বাংলা এটা তর্জমা কেয়ামত পর্যন্ত খুঁজলেও পাওয়া যাবে না। আপনারা যদি অনুমতি দেন তাহলে আমি সিলেটের ভাষায় he and she enterprise এটা তর্জমা করতে পারি। কয় করো। কয় হেতে হেতি এন্টারপ্রাইজ। হি হইল হেতে, শি হইল হেতি। কথাটা এই জন্য বলছি ভাই, মহাগ্রন্থ আল কোরআন। আল্লাহু আকবার। সানুলকি আলাইকা কাওলান সাকিলা। নবী সফরে যাচ্ছেন, জিব্রাইল এসে অ্যালার্ম দিল, I am coming, I am coming, আমি ওহি নিয়ে আসতেছি। উট এইভাবে চ্যাপটা হয়ে গেছে, চ্যাপটা। জিব্রাইলের সিগন্যাল শুনে উট চ্যাপটা হয়ে গেছে। নবী তড়িঘড়ি করে নামলেন উটের পিঠ থেকে। নেমে পাহাড়ের কিনারে যেই পাথরটা সমান, সেই পাথরের উপরে শুয়ে গেলেন চাদরটা মুড়ি দিয়ে। কোরআনে একটা, দুইটা, তিনটা আয়াত নাজিল হলো। নাজিল করে জিব্রাইল চলে গেলেন। চলে যাওয়ার পরে সাহাবায়ে কেরাম সঙ্গে ছিলেন, তারা এলেন। নবীজি শোয়া থেকে উঠলেন। উঠার পরে দেখা গেল জিসমে নবুয়ত, নবীজির দেহ মোবারক এই কঠিন পাহাড়ের ভিতরে অর্ধেক দেবে গেছে। পাহাড়ের ভিতরে অর্ধেক। ভাই, কাদা মাটির মধ্যে ডাব নাই পড়লে কি হয়? কি নরম মাটিতে ডাব পড়লে কি হয়? অর্ধেক। ঠিক দেখেন যে কঠিন পাহাড় পাথর, সেখানে নবী শুয়েছেন। দুইটা তিনটা আয়াত নাজিল হয়েছে, সানুলকি আলাইকা কাওলান সাকিলা। সাত তবক আসমান জমিন, পাহাড় পর্বত, সাগর মহাসাগর, মরু পারাবার।